আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা Whatsapp banking, অর্থাৎ আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার তারা কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার কেয়ারের সাথে চ্যাট করতে পারবেন অথবা যে কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য বা কোনো কিছু বোঝার জন্য আপনারা এস এম এস করতে পারবেন এবং জিজ্ঞাসাবাদ করে নিতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের প্রতিনিধির নিকট থেকে। ভিউয়ার্স, তো তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি নাম্বার আপনাদের মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপটিতে আপনারা লগ ইন করবেন। তো ভিউয়ার্স, এখন আমি দেখিয়ে দিচ্ছি সেই নাম্বারটি, যে নাম্বারটি আপনারা সেভ করবেন সেটি হলো zero one eight one zero zero one eight one zero তারপর one seven seven one seven seven one double zero. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর আগে আপনারা অবশ্যই ডবল জিরো এবং ডবল এইট এটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদেরকে সেভ করতে হবে। তো আমি এখান থেকে সেভ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে প্লাস বাটনে ক্লিক করে সেভ করব। এখন আমি এখানে লিখে দিলাম D B B L. Viewers, তারপর সেভ বাটন ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে গিয়ে। ভিউয়ার্স, তার জন্য আমি চলে যাচ্ছি আমার WhatsApp অ্যাপে এবং এখানে আসার পর লিখলাম D B B L D B B L. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন ডিবিবিএল এখানে হোয়াটসঅ্যাপটি চলে আসছে। নিচে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ডিবিবিএল আশরাফুল এইচ, এটা হলো একটি একজনের নাম্বার, ব্যাংকের কর্মকর্তার নাম্বার, ডিবিবিএল নাম দিয়ে সেভ করে রাখছিলাম, তাই এখানে চলে আসছে। এবং ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন ডিবিবিএল নামে আমি যে নাম্বারটি সেভ করেছি সেখানে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের যে লোগোটি সেটি অলরেডি চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি, ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ আমি এখন পর্যন্ত এই ডাচ বাংলা ব্যাংকের WhatsApp banking শুরু করি নাই বা কোনো এস এম এস করি নাই। এখান থেকে আপনারা চাইলে যে কোনো তথ্য জেনে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমি যদি এখানে কোনো মেসেজ পাঠাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মেসেজ পাঠিয়ে দিলাম। দেখেন অলরেডি মেসেজটি চলে গেছে। আপনারা আপনাদের কোনো কিছু জানার থাকলে এই নাম্বারটি সেভ করে তারপর এই whatsapp এ লিখে আপনারা whatsapp করলে ঠিক আছে, আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। যে কোনো সমস্যার সমাধান আপনারা এখান থেকে পেতে পারেন। ভিউয়ার্স, এভাবেই আপনারা চাইলে এই নাম্বারটি সেভ করে যে কোনো ধরনের সহযোগিতা আপনারা নিতে পারবেন ডাচ বাংলা ব্যাংক থেকে whatsapp এর মাধ্যমে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.